Hello friends, welcome back to my channel mister sg. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে খুব একটা মজাদার ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। তো চলো তোমরা ব্লগটা একটু স্কিপ না করে দেখতে থাকো। আমি এখন চলে যাচ্ছি আমাদের পুজোর জায়গায়। দেখো এখানে সবাই ফল কাটাকাটি করছে, আমিও চলে আসলাম এখানে সবার সঙ্গে ফল কাটবো বলে। দেখো এখানে সবাই কত কত ফল কাটছে। দেখো তোমরা ভাবছো তো যে কিসের ফল কাটার কথা বলছে? আজকে মনসা পুজো, আজকে মনসা পুজো, বিশ্বকর্মা পুজো। তো আমাদের এখানে মনসা পুজোটাই হয়, খুব বড় করে হয় মনসা পুজোটা। তো সেইটারই একটা ছোট্ট একটা ব্লগ তোমাদের সামনে আমি তুলে ধরছি। আর দেখো তোমরা যে এই জায়গাটা এখন খালি দেখছো না, একটু পরে দেখবে এই জায়গাটা সব ভরে গেছে লোক, এত লোক হয়েছিল তোমাদের, সেটা তোমরা লাস্টেই দেখতে পাবে যখন খাওয়া দাওয়ার সময় তোমাদেরকে সব কিছুই দেখাবো। তার আগে তোমরা একটু দেখো এখানে সবাই ফল কাটছে। আর এই দেখো এখান থেকে সবাই ওখানে এক এক করে আসতে আরম্ভ করেছে। তো দেখো দেখতে থাকো পুরো ব্লগটা একটু স্কিপ না করে দেখতে থাকো, অনেক মজা হতে চলেছে গাইস। আর আমি দেখো এখানে ফল কাটতে বসে গেছি। এখানে আমার হাতে একটু ব্যথা ছিল, তার জন্য আমি বসে বসে শুধু লেবুটাই ছাড়িয়েছি, আর কোনো কাজ করিনি, অতটুকুই শুধু লেবুটা ছাড়িয়েছি। এই দেখো তোমাদেরকে বলছিলাম না যে আস্তে আস্তে লোক ভরে যাবে। দেখো এখানে দেখো কত লোক একসঙ্গে এসেছে, দেখো আরও আসবে, অনেক লোক আসবে। মানে এখানে বাঙালিদের এই একটাই পুজো, একটাই অনুষ্ঠান খুবই ভালোভাবে হয়। সবাই দেখো পুজোর ডালা সাজিয়ে নিয়েছে। আর এখন সবাই বের হবে একে একে ওইখান থেকে। এখান থেকে আমরা যাব অন্য রুমে। আমাদের মালিকের দুটো রুম, যেখানে একটা আমরা থাকি আর একটা ওইখানে, আর একটা আছে ওই অন্য সাইডে, সেইখানে পুজোটা হয়, যেটা বাগান আর কি। সেইখানে বাগানের ভেতরে একটা মন্দির আছে, সেই মন্দিরে আমরা পুজোটা করি। মানে তুলসী মনসা গাছ লাগিয়ে সেইখানে পুজোটা হয়। দেখো একে একে সবাই বার হচ্ছে, এখন আমরাও বের হচ্ছি সবার সঙ্গে। দেখতে থাকো তোমরা পুরো ভিডিওটা, তোমরা দেখতে থাকো, খুবই ভালো লাগবে। তোমাদের জন্য একটা খুব সুন্দর ব্লগ নিয়ে চলে এসেছি আজকে আমি। দেখতে থাকো সবাই, দেখো একে একে সবাই কত লোক দেখো আস্তে আস্তে বের হচ্ছে। তোমরা পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। দেখো আমি আমার নিজের দিকে একটু ক্যামেরাটা ঘুরিয়ে নিলাম, পেছনেও দেখো সবাই যাচ্ছে। এখানে এরকম না হয় প্রচুর লোক। এই দেখো আমাদের মেন গেট, এই গেট দিয়ে বেরোনোর পর রাস্তা, তারপর যাব আমরা মন্দিরে। এই দেখো আমরা বেরিয়ে পড়েছি। তোমরা পুরো ব্লগটা এনজয় করো আর দেখতে থাকো। আমি এবার তোমাদেরকে দেখাচ্ছি। দেখো সামনে থেকে দেখো কত লোক, দেখো এবার রাস্তায় দেখো আরও আসবে। এখন আমরা তো সবে যাচ্ছি এখান থেকে রাস্তা দিয়ে, আর এরপর যাওয়ার পর ওইখানে যখন যাব তখন দেখতে পাবে তোমরা। সবাই এখন লাইন ধরে পুজো নিয়ে যাচ্ছে। দেখো ফার্স্ট টাইম ছোট্ট একটা ব্লগ বানালাম তোমাদের জন্য, জানি না কেমন হয়েছে, আশা করি তোমাদের ভালো লাগবে। কী বলতো, আমি এখানে আমার বন্ধুর কাছে ফোনটা এবার দিয়ে দেবো, না দিলে আমি হাঁটতে পারছি না ফোন নিয়ে। আর আমার পায়ে এত গরম লাগছে, এত রোদ, আর ওই পুজোর দিনটা এত গরম পড়েছিল কি বলবো তোমাদের, পুরো পা সেদ্ধ হয়ে যাচ্ছে এরকম মনে হচ্ছে। আর এখানে বালি তো প্রচুর গরম লাগে। আর দেখো ও এবার ফোনটা নিয়ে আমি বলেছি ওকে সবার আগে ওখানে চলে যাও, গিয়ে ওখানে দাঁড়াও তুমি, দাঁড়িয়ে ক্যামেরাটা এইদিকে করে ঘোরাও। আর ও কী করছে, ওখান থেকে সবার সঙ্গে দৌড়াচ্ছে পেছন পেছন, যেতে পারছে না।
তো দেখো তোমরা দেখতে থাকো, আর সবাই যাচ্ছে দেখো জল ছিটাতে ছিটাতে। তারপর পুজো নিয়ে সবাই আমরা চলেছি ওই আর একটা রুমে, ওখানে যেখানে মন্দিরটা আছে ওইখানে গিয়ে তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। চলো তো আমরা চলে এসেছি প্রায়, আর অল্প একটু বাকি আছে, তারপরে আমরা চলে যাব ওইখানে। ওই যে দেখতে পাচ্ছ লাল একটা এয়ারটেলের ইয়ে টানানো আছে, ব্যানার টানানো আছে, ওইটাই হচ্ছে আমাদের আর একটা রুম, মালিকের আর একটা রুম। ওইখানে যাবো আমরা সবাই পুজো নিয়ে। তো আমরা চলে এসেছি এখানে গেটে আছি। আর এবার আমি ওর কাছ থেকে ফোনটা নেব, নিয়ে আমি তারপর আমি ক্যামেরাটা করবো, কারণ এখানে রাস্তা এতটা গরম হয়েছে বালির জন্য। বালি এখানে তো সব জায়গায় বালি, তোমরা যারা থাকো সবাই জানো। আর এই বালি এত গরম হয় রোদ পড়লে কি বলবো, হাঁটা যায় না ওর উপর দিয়ে খালি পায়ে। আমরা দেখো খালি পায়ে সবাই এসেছি। তো এবার আমি ওর কাছ থেকে ফোনটা নিয়ে নিলাম, এবারে নিয়ে আমি ভিডিওটা করছি কন্টিনিউ, দেখতে থাকো ভিডিওতে। তোমরা ভালো লাগলে, আর এইখানে দেখো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে। তো এখানে দেখো কত গাছ, নারকেল গাছ, সারি সারি নারকেল গাছ, আর এত সুন্দর লাগছিল এই জায়গার ভিউটা সত্যি। তোমরা যে যে দেখছো একবার তোমরা এখানে এই জায়গাটা কত সুন্দর লাগছে সেটা একটু কমেন্টে তোমরা আমাকে বলে যেও। সত্যি বলছি, আমি এখানে না গেলে বুঝতে পারতাম না যে এত সুন্দর। আমি এমনিতে এখানে সেরকম একটা আসি না, খুব কমই আসি এই সাইডটা, এই রুমে, এই পুজোর সময় করে আসা হয়। তা আগে যখন এসেছিলাম গাছগুলো খুব ছোটো ছোটো ছিল, এইবার অনেক বড় বড় হয়ে গেছে আর দেখতেও খুব সুন্দর লাগছে। ওই যে দেখা যাচ্ছে চাঁদুয়া টানানো একটা জায়গা, ওইখানে হচ্ছে আমাদের পুজোটা হবে। তো আমরা সবাই চলে এসেছি এই জায়গাটায়। আমার প্রথম দেখো প্রথম ভয়েস ওভার দিচ্ছি, জানি না কীরকম হবে, তো তোমরা একটু মানিয়ে নিও। আর এই দেখো এখানে সবাই চলে এসছে, একে একে সবাই চলে এসছে। আর এবার পুজোটা স্টার্টিং হবে, ঠাকুরমশাইও চলে এসছে এখানে। তো এই দেখো মনসা গাছ, আমি বলছিলাম না তোমাদের ওইখানে আমাদের মন্দির আছে, তো এইটাই হচ্ছে সেই মনসা গাছ, এইখানে আমাদের পূজাটা হবে। তো সবাই এখানে চলে আসছে একে একে।
না না, ঠিক আছে, ঠিক আছে।
দেখো আমি এতক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে অপেক্ষা করছি আমার বন্ধুর জন্য, সে আসবে কত পরে, আমি ওখানে কতক্ষণ দাঁড়িয়ে আছি দেখো। আর একটা হাফ প্যান্ট একটা জামা পরে দেখো কত রানিং আসছে সে মানুষ। ওই যে দেখো হাতে একটা আসন নিয়ে আসছে দেখো, এই যে এই লাল ড্রেসওয়ালা, এইটাই আমার বন্ধু নিয়ে চলে এসছে। ঠাকুরমশাইকে বলছে এটা দাও, তা আমি বলছি আমি আগে একটা আসন দিয়ে দিয়েছি ঠাকুরমশাইকে। আর এই সাগর, এই দেখো আমরা সব বন্ধু বান্ধব এক জায়গায় হয়ে গেছি।
হ্যালো গাইস, আমরা ডাক বাংলা
এই সাগর ছিল আর শুভ ছিল আর অনেক।
এক জায়গায় হয়েছি। এরম বলতে হয়।
আর এখানে আমরা একটু আড্ডা দিচ্ছিলাম। আর ওকে কি বলেছে দেখো, ও চলে গেল এখান দিয়ে।
ও শুনে জড়িয়ে।
আমরা সবাই এক জায়গায় বসে বসে একটু গল্প করছিলাম। গল্প করতে করতে ও বলছে ক্যামেরাটা আমার দিকে ধর, ধরার পরে আমি ধরলাম ক্যামেরাটা। তারপর দেখো প্রচুর মজা করেছি, প্রচুর মজা হয়েছে ওখানে গিয়ে। আর আমরা সবাই একসঙ্গে থাকতাম। আর আমার বৌদি দেখো এইখানে বসে আছে, বৌদি, তারপরে আমাদের আর একটা বৌদি ওখানে বসে আছে। সব দেখো মাথায় ফুল টুল লাগিয়ে পুরো একদম টিপটপ হয়ে সেজে এসছে সবাই। আর এখানে মনসা পুজো প্রচুর আনন্দ হয়, প্রচুর। তোমাদের আমি বলছিলাম না, দেখো লোক আস্তে আস্তে ভরে যাবে, প্রচুর লোক হয়েছে, প্রচুর লোক। আর এখন তো এখানে পুজোর টাইমটা আরও কম, যখন ওখানে পান্তা কচু শাক ওইগুলো খাবার টাইমটায় প্রচুর লোক ছিল, প্রচুর লোক, 300 350 400-রও উপরে, তার থেকেও বেশি। আমরা যখন খেতে বসেছি তখন 4 ব্যাচ চলছিল। যাই হোক, সেটা পরে তোমরা দেখতে পাবে আস্তে আস্তে। তোমরা এই পুজোর জায়গাটা দেখে নাও, খুবই সুন্দর। আর এখানে পবিত্র চলে এসেছে, পবিত্র সবার লাস্টে এসেছে। সাগর ওকে দেখিয়ে দেখিয়ে বলছে দেখো দেখো এটা পবিত্র, এটা পবিত্র। সবাই একটু হাসাহাসি করছে ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর এটা দেখতে পাচ্ছ চুলের অ্যাড দিচ্ছে। আর সাগর ওর দাড়িটা ধরে টান দিল, ধরে দিয়ে বলছে দেখো পবিত্র। যাই হোক, আমাদের পুজো স্টার্টিং হচ্ছে হয়ে গেছে। ঠাকুরমশাই শান্তির জল দিচ্ছে। আমরা এখন সবাই মাথা নিচু করে শান্তি জলটা নিচ্ছি। আর সবাই এখন পুজোয় বসে গেছে। দেখো পুজো এখন খুব ভালোভাবে পুজোটা চলছে। আর আজকে হলো আমাদের এখানে মনসা পুজো। আর যেতে যেতে আমরা এক জায়গায় বিশ্বকর্মা পুজোয় গেছিলাম। আজকে জানো সবাই জানো মনসা পুজো বিশ্বকর্মা পুজো সব একদিনেই হয়। আমরা যেতে যেতে আর একটা জায়গায়ও গিয়েছিলাম। লাস্টে তোমরা দেখতে থাকো একটা খুবই ফানি জিনিস তোমাদের জন্য ওয়েট করছে। সত্যি বলছি, তোমরা দেখলে না হেসে থাকতে পারবে না।
4K করে রে, 2K করে
দুটো গিলাচ। এ ভাই, জামাটা কোথা থেকে আনলো ভাই?
এই জায়গাটায় সব প্রতি বছরই আমাদের পুজোটা হয়।
4K করে রে, 2K করে নাই তো অতিরিক্ত জায়গা
প্রতি বছর আমরা এইখানে আসি, প্রচুর আনন্দ করি, প্রচুর।
ওইটাই হাত দাও, ওই যে 4K হাত না রে, ওইটাই হাত দাও।
এই পুজোর সব এই একটা দিনের জন্যই আমরা পুরো বছর ওয়েট করে থাকি। তামিলনাড়ু যারা থাকে এইখানে এই একটা দিনের জন্য খুব সবাই খুব খুব অপেক্ষা করে থাকে যে কবে মনসা পুজোর দিনটা আসবে, মানে বিশ্বকর্মা পুজোর দিন।
মাংসটা তো ভালো, কিন্তু আমার শরীরে
মনসা পুজো বিশ্বকর্মা পুজো একসঙ্গেই হয়, তো কবে এই দিনটা আসবে। আর এখানে দেখো পুষ্পাঞ্জলি শুরু হয়ে গেছে। আমিও বসে গেছিলাম পুষ্পাঞ্জলি দিতে ফুল নিয়ে হাতে, আমার বন্ধু আমি একসঙ্গে। তারপর হোম হলো, পুষ্পাঞ্জলি শেষের পরও হোম হলো। হোমের পর এখন আমরা চলে যাব বাড়িতে। পুজো শেষ হয়ে গেছে, এবার আমরা যাব ওই রুমে। ও আর যেতে যেতে দেখো তোমাদের বলছিলাম না একটা বিশ্বকর্মা পুজো আমরা গেছিলাম, এইটা হচ্ছে সেইটা। তারপর দেখো আমরা যাচ্ছি। আর তোমাদের বলছিলাম না যে ফানি জিনিসটা, এটা আমি এখন দেখছি, আমার প্রচুর হাসি পাচ্ছে।
তাই হোক, শালা গাধা বুড়ো বয়সে উঠেছিস।
আমার পায়ে এত গরম লাগছিলো যে আমি দাদুর ঘাড়ে, আমার জামাইবাবুর ঘাড়ে উঠে গেছিলাম। দেখো ঘাড়ে উঠে ওইখান থেকে এখানে এসেছি। তারপরে দেখো খাওয়া দাওয়ার টাইম চলে এলো।
এখন খাওয়া দাওয়া চলছে, আমরা বসতে পারিনি। আমি বলছিলাম না 3-4 ব্যাচ পর আমরা বসছি, আমরা বসেছি প্রায় 5 ব্যাচে আমরা বসেছি, 4 ব্যাচের পর আমরা বসেছি। দেখো এখানে আমরা মুড়ি খাচ্ছিলাম, মানে বসার জায়গা পাইনি, আর এখানে বসে বসে মুড়ি খাচ্ছিলাম। মুড়ি ফল প্রসাদ যেগুলো ছিল সেইগুলো আমরা বসে বসে সবাই খাচ্ছিলাম। আর এখানে বলছিলাম ক্যামেরাটা আমাদের দিকে ধরো, দেখো সবাই বসে বসে কীভাবে মুড়ি খাচ্ছি। তারপরে আমরা বসে গেলাম খেতে। এখানে চলে এলো প্লেট, তারপর দিল গেলাস, তারপর লবণ দিয়ে দিল। এবার চলে আসবে আমাদের পান্তা, যেটা ফেমাস মনসা পুজোর ফেমাস পান্তা। দেখো এখানে প্রসাদ দিয়ে দিয়েছে, দিয়ে দেওয়ার পর এইবার আসছে পান্তা। ও দিয়ে দিল পান্তা ভাত, তারপর আসবে ডাল, একদম মাখো মাখো ডাল। ডাল চলে এসছে। এবার আসবে কচু শাক, আমি তো আগেই খেয়ে নিয়েছি ডাল দিয়ে। তারপর আবার কচু শাক চলে এলো। এবার দেখো কচু শাক, এইটার জন্যেই পুরো বছর অপেক্ষা করা যে কবে এই দিনটা আসবে। আর আমি এখানে দেখো খুব টপাটপ টপাটপ মেখে, আর এইখানে ডাল আর কচু শাক দিয়ে মেখে টপ করে নিয়ে গালের মধ্যে ঢুকিয়ে দিচ্ছি। আর সুমনদাকে বলছি কি, সুমনদা কেমন হয়েছে, অনেস্ট রিভিউ দাও।
রিভিউ দাও। Honest review.
সুমনদা বলছে খুব সুন্দর খুব সুন্দর। আর এখানে টপা টপ খাচ্ছি, সত্যি বলছি এত সুন্দর হয়েছিল না। আর এখানে দেখো বিধান দা, দীপঙ্কর দা সবাই খাচ্ছে।
ও বিধান দা, বিধান দা,
আর এই সাইডে তোমাদেরকে আমি দেখাবো কত লোক এখানে দেখো।
ওই
আর এখানে চলে এসে কচু শাকের পরে দিল কুমড়োর তরকারি, তারপরে দিল চাল মাখা, যেটা খুবই টেস্টি ছিল। সত্যি বলছি এই চাল মাখাটা খেতে আমার এত ভালো লাগে কি বলবো। আর এখানে ছিল কুমড়োর তরকারি, কুমড়ো সয়াবিন দিয়ে একটা তরকারি ছিল, সেইটাই চলে এসেছে। এবার চাটনি আর পায়েস। তো আমাদের খাওয়া দাওয়া প্রায় শেষের দিকে, চাটনি পায়েস চলে এসেছে আমরা খাওয়ার পরে। আর দেখো এইখানে তোমাদেরকে বলছিলাম না আরও কত লোক, দেখো ওই সাইডে দেখো আমরা 5 বাজে বসেছি, তারপরেও দেখো সাইডে দেখো কত লোক আছে এখনও, মানে এখনও।
শেষের পথে খাওয়া দাওয়া দা, টাটা, আজকের মতো শেষ।
তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। সুমনদাকে টাটা করে এবার চলে গেলাম হাত ধোয়ার জন্য। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্টে জানিও, আর যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।